আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের কালকে এইচএসসি ফার্স্ট পেপার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো শেষ মুহূর্তে আপনাদের কিছু সাজেশন বা কোন কোন গুরুত্বপূর্ণ বোর্ড পড়লে আপনাদের CQ কমন পাওয়ার সম্ভাবনা আছে, এই জিনিসগুলো বলে দিব। খুবই সংক্ষেপে বলবো, জাস্ট আপনারা দেখবেন আপনারা যেই বইগুলোতে আপনাদের প্রিভিয়াস 5-6 ইয়ারের সিকিউগুলা, প্রিভিয়াস বোর্ডের সিকিউগুলা সলভ সহ দেওয়া আছে, জাস্ট এটা দেখে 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 একটু চোখ বুলায় যাবেন, পারলে একটু টুকটাক প্র্যাকটিস করে যাবেন, তাইলেই হয়ে যাবে। শেষ মুহূর্তে এতটুকু করলে আমি মনে করি আপনাদের কমন পড়ে যাবে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন। আর আমার পেজের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে রাখতে পারেন, পেজ এবং গ্রুপের মধ্যেও আপডেটগুলো চলে আসবে। আর এই জিনিসটার পিডিএফও আমি পেজ বা গ্রুপে দিয়ে দিব। তো চলুন শুরু করা যাক, ঠিক আছে? তো এখানে আপনাকে আমাকে একটা জিনিস সবার আগে মাথায় রাখতে হবে যে আমরা যে বোর্ডগুলো দেখতেছি, বোর্ডগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে আমি যেগুলো দিচ্ছি সবচেয়ে কমাই দেওয়ার চেষ্টা করছি, তো এর থেকে কিছু বাদ দেওয়া যাবে না, একটু হলেও চোখ বুলায় যাবেন, ঠিক আছে? তো এখানে সবার আগে যদি ভেক্টরে আসি, আমরা ভেক্টরে কোন কোন বোর্ডগুলো দেখলে আপনাদের জন্য উপকার হবে, সেটা হচ্ছে কি আপনাদের চট্টগ্রাম বোর্ড সবার আগে, যেটা হলো আপনার 22 সালের চট্টগ্রাম বোর্ড এবং CQ number হচ্ছে 3। এরপর যদি আসি কুমিল্লা বোর্ড 2024, CQ number হচ্ছে 1। ঢাকা বোর্ডের হচ্ছে 2022 সালের CQ number হচ্ছে 4, 4 নাম্বার CQ যেটা আছে বা 4 নাম্বার সৃজনশীল যেটা আছে ওইটা দেখলে পুরোটা হয়ে যাবে। রাজশাহী বোর্ডের যদি আমি বলি 19 সালের 5 নাম্বার যেই প্রশ্নটা আছে ওইটা দেখলে আপনাদের পুরোটা হয়ে যাবে, ঠিক আছে? স্পেশালি গ আর ঘর ক্ষেত্রে আমি এটা বলতেছি, ক আর খর ক্ষেত্রে আপনাকে একটু বইটা রিভাইজ দিতে হবে, ওইটার জন্য শেষ মুহূর্তে আর ওইরকমভাবে বললাম না। ময়মনসিংহ বোর্ডের ক্ষেত্রে যদি বলি 19 সালে 24 সালে 8 নাম্বার সিকিউটা দেখলে আপনাদের হয়ে যাবে, ঠিক আছে? এরপর যদি আমি আসি যে নিউটনীয় বলবিদ্যা, অল্পের মধ্যে যেহেতু আপনাদের বলে দিচ্ছি, এখানে এটার মধ্যে আমি সিকিউ নামগুলো না লিখে সিকিউর শুরুতে আপনাদের যে উদ্দীপকে যে কথাগুলো লেখা আছে ওই কথাগুলো লিখে দিচ্ছি, যাতে আপনার উদ্দীপকটা চেক দিলেই ওই ইয়ারে যাতে বুঝে যেতে পারে নিউটনীয় বলবিদ্যার কোনটা পড়তে হবে। যে আপনার বরিশাল বোর্ডের 23 সালে গিয়ে 2 মিটার প্রশস্ত এবং 2 মিটার এই কথাটুকু যে জায়গায় যে সিকিউর মধ্যে আছে ওইটা দেখলে আপনাদের হয়ে যাবে। এটা ব্যাংকিং কোন মেইনলি ইম্পর্টেন্ট টপিক যেটা। রাজশাহী বোর্ডের 2017 বাঁকের ব্যাসার্ধ লেখা আছে যেই উদ্দীপকে, ওই সিকিউটা পুরোটা দেখে যাবেন। আর কুমিল্লা বোর্ড কিন্তু সি মানে কুমিল্লা, কুমিল্লা বোর্ড 2022-এ 50 কিলোমিটার পার আওয়ার বেগে এই কথাটা যেই সিকিউর মধ্যে আছে উদ্দীপকে, ওই সিকিউটা আপনাদের পড়লেই মোটামুটি হয়ে যাবে। এটা আমি বলতেছি কেন, যে আপনারা এই সিকিউগুলো জাস্ট লাস্ট মোমেন্ট একটু দেখে গেলে আপনাদের যেই টপিকগুলো আছে ওই টপিকগুলো আপনারা জাস্ট একটু বুঝে গেলেই মান বদলাই দিলে বা একটু ডান বাম করলে আপনারা পারবেন, আপনাদের মোটামুটি 4 থেকে 5টা CQ কমন পড়ে যাবে, ঠিক আছে? তো মেইন কথা আরেকটু যাওয়ার আগে আমি বলে নেই যে আপনাদের তো এইচএসসির পরে তো আপনারা অ্যাডমিশনের প্রিপারেশন নেবেন, চাইলে আমার সাথে নিতে পারেন।
জিএসটি থাকলে জিএসটি থাকবে, জিএসটি প্রিপারেশনটা হয়ে যাবে, তার সাথে যতগুলো ভার্সিটি আছে ওগুলার এই ইউনিট মোটামুটি আপনাদের আমি কভার দিয়ে দিব। আর সেকেন্ড টাইমার যারা আছেন তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন, আর সেকেন্ড টাইমার এখানে থাকবেও, ঠিক আছে। তো ফিজিক্স আর কেমিস্ট্রি হলো ফুল ফ্লেজে আমি দেখাই দেবো, ম্যাথ আর বায়োলজি হলো আপনাদের জন্য আমি মোটামুটি ফ্রি করে দিব। আর যদি 20+ স্টুডেন্ট হয় সেই ক্ষেত্রে আমি আরও ভালো ভালো টিচার এনে আপনাদের ফ্রি ইন ডিটেলস ক্লাস নিব। আর যদি না হয় সেক্ষেত্রে মোটামুটি ভালো টিচার দিয়ে আপনাদের ক্লাস নিয়ে দিব। মোটামুটি আমি চেষ্টা করবো যে চারটাই আপনাদের কভার করে দেওয়ার, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর ম্যাথ কভার করে দেওয়ার। আর ফিজিক্স আর কেমিস্ট্রিটা তো সব জায়গায় লাগবে, যখন আপনারা অ্যাডমিশন দিবেন ফিজিক্স আর chemistry common, math biology fourth হতে পারে, এটার বদলে অন্যটা দাগাইতে পারে, বা ফিজিক্স কেমিস্ট্রি দাগানো লাগবেই। এখানে লাভটা কী হবে, এখানে আমি রেকর্ডেড ক্লাসগুলো দিব যাতে আপনাদের মোটামুটি মিস গেলেও আপনারা দেখতে পারেন, আর লাইভ ক্লাস তো থাকবে যাতে আপনারা প্রশ্ন করতে পারেন, ঠিক আছে। উইকে একদিন করে লাইভ ক্লাস থাকবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ক্লাস কবে শুরু হবে, HSC শেষ হওয়ার 5 থেকে 7 দিনের মধ্যেই আপনাদের হবে। HSC বলতেই আপনাদের প্র্যাকটিক্যালটা যদি আপনারা চান সেক্ষেত্রে তখন আপনাদের সাথে আলাপ আলোচনা করে প্র্যাকটিক্যালের পরবর্তীতে করা যাবে, আর নাইলে এইচএসসির সিকিউটা শেষ হইলে আমরা করতে পারি। মোটামুটি প্র্যাকটিক্যাল পরে 5 থেকে 7 দিন পরেই আমি আপনাদের ক্লাসটা শুরু করে দিব এবং একবারে লাস্ট দিন পর্যন্ত আপনাদের সাপোর্ট দিব। শেষ আগেই করে ফেলবো, লাস্ট দিন পর্যন্ত সাপোর্ট দেওয়ার আপনাদের চেষ্টা করবো। ফি এত কম, 450 টাকা ফি দিয়ে আমার মনে হয় না আপনাদের লস হবে, ঠিক আছে। যারা চান এনরোল করে রাখতে পারেন। আর লাইভ ক্লাসটা নিব আমি গুগল মিটে, ঠিক আছে, গুগল মিটে নিব। গুগল মিটে নিলে যেটা হবে কি, গুগল মিটে নিলে যেটা আপনাদের হবে, এটা কোনো টাইম লিমিট নেই, 2 ঘন্টাও ক্লাস নিতে পারবো, 5 ঘন্টাও ক্লাস নিতে পারবো, সো সমস্যা হবে না, এত সময় লাগবেও না। আর হচ্ছে আরেকটা জিনিস আপনাদের আমি এখানে বলে নিতে চাই, যেহেতু এখানে সেকেন্ড টাইমার থাকবে সেক্ষেত্রে আপনারা তাদের কাছ থেকে তাদের ভুলগুলো জানতে পারবেন, কীভাবে তারা পড়াশোনা করছিল বা এখন তারা কীভাবে পড়তেছে, এই জিনিসগুলো জানা কিন্তু অনেক জরুরি, নাহলে যেই ভুলগুলো হয়েছে আপনারা ওই ভুলগুলো থেকে বেঁচে থাকতে পারবেন না। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিছি, আমার সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে। তো এখন বাকি অংশে যাওয়া যাক। কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তি হচ্ছে ঢাকা বোর্ড 2023-এর 1 নং সিকিউটা আপনারা দেখবেন, ঢাকা বোর্ড 2022-এর 3 নম্বর সিকিউটা দেখবেন, আর বরিশাল বোর্ড 2024-এর W1 ও W2 দুইটি কথাটা যে জায়গায় উল্লেখ আছে ওই উদ্দীপক ওলা সৃজনশীলটা দেখলেই হয়ে যাবে, ঠিক আছে, উদ্দীপক ওলা সৃজনশীলটা দেখলেই হয়ে যাবে। আর ময়মনসিংহ বোর্ডের আপনার 22 সালের 1 নাম্বার সিকিউটা দেখবেন। অভিকর্ষ ত্বরণ যে অধ্যায়টা আছে ওইটার ক্ষেত্রে বানান টানান একটু ভুল টুল হইতে পারে, মোবাইলে টাইপ করে করছি, তারপরে এখানে নিয়ে আসছি, পিসিতে নিয়ে আসছি। বরিশাল বোর্ড 2024-এর 1 নাম্বার সিকিউটা আপনারা মাস দেখে যাবেন, পুরাটা দেখে যাবেন। দিনাজপুর বোর্ডের 2024-এর 12 ঘন্টায় কথাটা উল্লেখ আছে, যেই দিনাজপুর বোর্ড 2024-এ যাবেন ওই 12 ঘন্টায় কথাটা উল্লেখ যে জায়গায় আছে ওই সিকিউটা একটু সুন্দর করে দেখে চলে যাবেন।
আর হচ্ছে দিনাজপুর বোর্ড 2017 15 নম্বর যেটা, সেটা আপনারা দেখে যাবেন, মোটামুটি তাইলেই ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া পদার্থের গাঠনিক ধর্মতে যদি আমি আসি, পদার্থের গাঠনিক ধর্মতে ঢাকা বোর্ড 2024 আপনাদের দেখলেই হয়ে যাবে 1 নম্বর সিকিউটা, ময়মনসিংহ বোর্ড 2022-এর 5 নম্বর সিকিউটা দেখলেই হয়ে যাবে। আদর্শ গ্যাস ঢাকা বোর্ড 2021-এর বায়ু বুদবুদ কথাটা উল্লেখ যে জায়গায় আছে, যে উদ্দীপকে আছে, ঠিক আছে, উদ্দীপকে আছে, ওই কথাটা আপনাদের দেখলেই মোটামুটি হয়ে যাবে। আর রাজশাহী বোর্ড আপনাদের 19-এর 7 নম্বর সিকিউটা দেখলেই মোটামুটি হয়ে যাবে। তো এই ছিল অল ওভার আমার ইয়ে। আপনারা এই অংশগুলো একটু দেখে যান, স্পেশালি গ আর ঘর জন্যই দেখে যান আপনারা, তাহলে আপনাদের মোটামুটি হয়ে যাবে। গ আর ঘতে কত মার্ক? গতে হচ্ছে 3 আর ঘতে হচ্ছে আপনার 4, 4 3 7, 5 7 35 মার্কের মধ্যে যদি আপনি 25 বা 22 শিওর করতে পারেন এবং আপনি ক আর খর মধ্যে মোটামুটি 5 1 5-এর মধ্যে ধরেন আপনি কত, আপনি ধরলেন 3, ঠিক আছে, আর খ কত আছে 5 দুগুণে 10, ঠিক আছে, 10-এর মধ্যে নাহলে আপনি 6 শিওর করলেন, ঠিক আছে, তাহলে যোগ করলে কত হয় 22, 22 6 হলো 28 যোগ 3, তাহলে কত হয় 29 30 31 হয়ে যায়। 50-এর মধ্যে 31 কিন্তু ভালোই মার্ক, ঠিক আছে। আর আপনি এমসিকিউতে কত পাবেন? আপনি ধরে নিলাম যে আপনাদের যে এমসিকিউ আছে ওখানে আপনি এমসিকিউতে ধরে নিলাম যেহেতু 75 মার্কে হবে, আপনার এমসিকিউতে আপনি কত হবে 25-এ আমি ধরে নিলাম আপনি 19 পাইলেন, ঠিক আছে, তাহলে যোগ করেন 31 আর 19, 31ই তো আসছে তাই না, 31 19 কত হয় 10 40 40 50, ঠিক আছে, 75 50 হয়ে যায়। আর ধরেন আপনি এখানে আরেকটু বাড়ায় দিলাম, তো কমায় কমায় ধরছিলাম, আপনারা আরেকটু বাড়ায় ধরলেন, ওই অনুযায়ী মোটামুটি হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। সেহেতু 75 হয়, আপনি যদি মনে করেন আরেকটু যদি এখানে বেশি পাইতে পারেন, আপনার পুরো মোটামুটি 80+ মার্ক চলে আসবে, 80% মোটামুটি চলে আসবে। আমি কম কম ধরাতেই আপনাদের 75 চলে আসছে, আর সেখানে মোটামুটি ধরলে আপনাদের 80+ আসা ওইরকমভাবে বড় কোনো বিষয় না। এখানে কম কম ধরে নিচ্ছে আপনারা আরেকটু বেশি পাবেন, কারণ কি এখানে ম্যাথগুলো তো করতে পারলে মিললেই আপনাদের ফুল মার্কটা দিয়ে দেয়, ঠিক আছে। তারপরেও আমি কম ধরছি, 22 থেকে 25 ধরছি 31-এর মধ্যে, মোটামুটি যদি 25ও যদি ধরি সেই ক্ষেত্রে তো আপনাদের অটোমেটিক্যালি 80 চলে আসে, ঠিক আছে। সো ফিজিক্স এবং আমার এই সাজেশনের আদলে যারা পড়বেন আমার মনে হয় না তাদের মোটামুটি A+ miss যাওয়ার কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত। আর সেকেন্ড পেপারেরটাও আমি দেখা যায় কাল পরশুর মধ্যে আনবো, তার সাথে আরেকটু ইন ডিটেলস আনার চেষ্টা করবো, এই কদিন আনতে পারিনি। আর আপনারা যারা মনে করেন যে যদি আমার কোর্সে জয়েন দিতে চান সেক্ষেত্রে কোর্সের সব কিছু দেওয়া আছে, আপনারা একটু যোগাযোগ করে দেখেন। জয়েন নাও দেন, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে বা আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে আপনারা নক দিয়ে কথা বলে দেখতে পারেন। কথা বললে আমার সাথে কলে কথা বললে আপনারা দেখতে পারবেন। যদি আপনাদের হোয়াটসঅ্যাপ নাও থাকে মোবাইলে কল দিন, তাও হবে, তাহলে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন, হয়তো বা স্যাটিসফাইড হয়ে আমার কোর্স জয়েন দিতেও পারেন। তো এই পর্যন্তই ছিল, ভালো মতো পরীক্ষা দেন, টেনশন মুক্তভাবে পরীক্ষা দেন। আসসালামু আলাইকুম।